আমার আসতেছে আজকে, আজকে প্রেমের প্রস্তাব দিয়ে ছাড়বো। খালি দৈনিক দেখি পাখি খালি উড়ে যায় আর যায়। আজকে ফুল দিয়ে তোমাকে আমি আজকে প্রেমের প্রপোজ করব। I love you.
পাগল মন মন রে মন কেন এত কথা বল।
শোনা, তুমি খালি দৈনিক ফুট করে উড়ে যাও আর ফুট করে চলে যাও। আমি তোমার প্রেমে একবার আসক্ত হয়ে গেছি।
আমি তোমাকে কতবার বলেছি আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার সাথে প্রেম করতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও।
দিন যাও আসো, তোমাকে দেখে আমার মন খালি আনচান আনচান করে, কখন তোমাকে প্রেমের প্রস্তাব দেবো। একটু হাতখান দাও প্লিজ, তোমার স্পর্শটা একটু দেখি প্লিজ। ঠিক আছে, তোমাকে আজকে ফুল দিয়ে আমি বরণ করে নেবো। I love you.
এক মিনিট দাঁড়াও, তোমার ফোনটা ধরে রাখো।
কেন?
এই একটা বিড়ি দে, আমার বিড়ির নেশা লেগেছে রে, একটা বিড়ি দে, এ বিড়ি দে, এ একটা বিড়ি দে, একটা বিড়ি দে, একটা বিড়ি দে না রে, একটা বিড়ি দে, বিড়ি দে, এ একটা বিড়ি।
ওয়াল্লাহ, হ্যাঁ, গায়ে টাচ করবি না। এটা বেটা, এটা এটা বেটা শোন। না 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 না, বাঁচাও বাঁচাও বাঁচাও।